ভাইয়া আমাদের বিল কত হয়েছে?
আপনার একশো টাকা হয়েছে ভাই আপনাদের।
একশো টাকা। এই নেন।
ভাই টাকাটা একটু চেঞ্জ করে দেন না ভাইয়া, টাকাটা এই যে ছিঁড়া ভাইয়া।
ভাইয়া আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে, আপনি চালাইতে পারবেন, দোকানদার।
আরে ভাই আপনি এটা চালাতে পারবেন, যে কাউকে দিয়ে দিলে তো হয়ে যাবে, তো সমস্যা নেই তো।
আসলে ঘটনা হয়েছে কি, এই টাকাটা যদি কিছুক্ষণ পর আমি আপনাদেরকেই দেই না,
আচ্ছা ঠিক আছে, চেঞ্জ করে দিতে পারবো, কিন্তু আমার কাছে কিন্তু খুচরা নাই, পাঁচশো টাকা নোট।
কোনো সমস্যা নেই, আমার কাছে ভাঙতে আছে, আপনি দেন, আপনাকে আমি। এই যে ভাইয়া চারশো টাকা।
চারশো টাকা কেন? হ্যাঁ ঠিক আছে যে আমার বিল একশো টাকা হয়েছে, কিন্তু একটু আগেই আপনি আমাকে একশো টাকা দিচ্ছেন, তার মানে আপনি আমাকে তিনশো টাকা দিবেন।
না না ভাইয়া কি বলছেন,
আহা আমি তো জানি উনি আমাকে টাকা দিচ্ছে, ভাইয়া আপনি আমাকে একশো টাকা বেশি দিচ্ছেন।
কি বলতেছেন ভাই, এতদিন যাবত ব্যবসা করি এরকম।
আরে দেয় নাই তো, উনি তো বললো তো, আমাদের তো দেরি যাচ্ছে, আসো।
আমি তোমাকে বারবার।
টাকা দিত তোমাকে কি বলতো না? আর হ্যাঁ, ওনার বিজনেস লস করে কি তোমাকে এক্সট্রা কোনো টাকা দিবে? তুমি তো এইটাও বিশ্বাস করতেছো না।
আচ্ছা ঠিক আছে, আমি ক্লিয়ার করে দুইশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো। তুমিও বিশ্বাস করতেছো না, আর সে তো বিশ্বাস করতেছে না, আমার সাথে তর্ক করতেছে।
আর এই টাকাও তো এখন ফেরত দিতে হবে তাকে।
আমিও তো সেটাই চেষ্টা করি, ওনার দোকানে আবার ফেরত যাই, গিয়ে চেষ্টা করি, যদি ওনার মনে পড়ে তাহলে টাকা দিয়ে দিলাম, আর যদি মনে না পড়ে এ টাকা কোনো একটা। ভাইয়া
কি ভাইয়া আর কিছু লাগবে?
না, চল।
আচ্ছা ঠিক আছে।
লোকটার মনেই পড়লো না যে সে আমাকে একশো টাকা বেশি দিচ্ছে।
ওনার তো কোনোভাবেই মনে পড়লো না উনি যে আমাদেরকে একশো টাকা বেশি দিচ্ছে। আর এই টাকা সে তো আর নিল না। আর এখনই বা কি করব, টাকাটা তো আমার রাখতে পারতাছি না, আর উনি তো নিলই না।
হুম, ওই যে একটা কথা ভেবে আসতেছি, মানে আল্লাহ পাকের কি লীলা খেলা, তাই না? কোথায় কোন মানুষের ঠিক কত, এই যে দেখো, যার টাকা তার নিজেরই মনে নাই যে সে আমাকে একশো টাকা বেশি দিচ্ছে, আবার সে টাকাটা আমরাও রাখতেছি না। এই টাকাটা কোনো না কোনো।
বলেছো এই টাকাটা যার কপালে লেখা আছে আল্লাহ তাআলা আগে থেকে সেটা বরাদ্দ করে রেখে দিয়েছে যে এই টাকাটা তারই হবে, এই টাকাটা অন্য কারোর হবে না।
ডিসিপ্লিন ঠিক নাই। কতক্ষণ যাবত আমরা নক দিচ্ছিলাম, হ্যাঁ? গেট খুলতে এত দেরি কেন হলো? তোদের কি টাকা পয়সা দিয়ে এই জন্য পোষে যে আমরা নক দেওয়ার পর?
ও আপনারা এসে দাঁড়ায় রয়েছেন, সেই জন্য আমি দৌড়ায় এসে গেটটা খুলে দিলাম।
কি তুই এইবারই কাজের বুয়া? তুই এখানে?
আমি তো জানি না সাইফুল কই গেছে। সাইফুল তো এখানেই ছিল, এখানে নাই দেখে তো আমি দৌড়াই আসছি।
আরে বুঝোস না, আমাদেরকে অপমান করার জন্য যত সব। বাদ দে দোস্ত, আমার ভুল হয়েছে। এই শোন, কাজের মতো কাজ করবি, টাকা দিয়ে তোদের।
তুই হুট করে সে অথই গায়ে হাত তুলছিস, অথই কি কোনো দোষ করেছে নাকি?
অথই, তোকে আগেই বলেছি।
পর থেকে আমি সবকিছু শুনছি। কি দোষ ছিল ওনার? হ্যাঁ, কি অপরাধ ছিল? আমি দারোয়ানকে বলছি বাজারে যাওয়ার জন্য, লেট হয়ে গেছে, তার জন্য এত কিছু, তার গায়ে পর্যন্ত হাত তোলা। এই সমস্যা কি? ও, উনি তো গরিব মানুষ। এই মানুষকে মানুষ মনে হয় না, নাকি মানুষকে সম্মান করতে মন চায় না? উনিও একজন মানুষ, সম্মান পাওয়ার যথেষ্ট বেগ বুঝাইতে যাচ্ছি। কি বলছিলি? হ্যাঁ, কি বলছিলি তোরা সবাই? এই ডিসিপ্লিন কার নাই? আছে কোথাও না। তোরা সব জায়গায় উচ্ছৃঙ্খল ভাবে চলাফেরা করিস। তোদেরকে আমার বন্ধু বলে পরিচয় দিতে এখন লজ্জা করতেছে। শিক্ষিত হইছিস, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত হইতে পারিস না। আসলে সুশিক্ষাটা কোথায় থেকে আসে জানিস? পরিবার থেকে আসে। তোদের পরিবার তোদেরকে শিক্ষা, তার সাথে এরকম খারাপ আচরণ করার আগে অন্তত নিজেকে একটাবার প্রশ্ন করা উচিত ছিল, আমি একটা মানুষের সাথে কি আচরণ করতেছি। হতেই পারে দুইটা মিনিট লেট। মানুষকে দেখাইতে আসছি সময়ানুবর্তিতা, তাই না? মানুষকে দেখাচ্ছি সময়ের মূল্য। সময়ের অনেক মূল্য তোদের। কিসের এত সময়ের মূল্য তোদের? হ্যাঁ, তাই না? সময়ের মূল্য দেখাচ্ছে এক একজন আমার।
হ্যাঁ আছে, সময়ের মূল্য আমাদের কাছে আছে। সেই কখন থেকে এসে এখানে দাঁড়িয়ে আছি। এই।
আচ্ছা, সামান্য কাজের বুয়া, এই সামান্য কাজের বয় যদি আমাদের বাড়িতে না থাকতো না, অনেকগুলো কাজ পড়ে থাকতো। আসলে দেখবি নাই বা কেন, পরিবার থেকে তো এই শিক্ষাটাই পাইছিস, পরিবার তো এই শিক্ষাটাই দিছে। কাজের লোককে কখনো সম্মান করা যাবে না, কারণ যাদের মধ্যে ন্যূনতম শিক্ষা নাই তাদেরকে এতটুকু শিক্ষা দেওয়া আমার জন্য বোকামি। আমি বোকামি করতেছি তোদের সাথে এত কথা বলে। তোদেরকে যে সম্মানটুকু করতে চাইছিলাম সেই সম্মানটুকু তোরা নিজের হাতে নষ্ট করছিস। আমার বাড়িতে আর তোদের কোনো জায়গা নেই, বেরো।